আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা আসছে, মোহতারাম শায়েখ, লজ্জাস্থানের লোম কোন অংশ থেকে কোন অংশ পর্যন্ত কাটতে হবে? লজ্জাস্থানের লোমের পরিমাণ কতটুকু? নাভির নিচ থেকেই তো লোম আছে, এখন কি নাভির নিচ থেকে লোম কাটা লাগবে, নাকি সীমানাটা কতটুকু, ইসলাম কি বলে, শরীয়ত কতটুকু সীমানা নির্ধারণ করে দিয়েছে? গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। প্রথমত কথা হচ্ছে, শরীয়তের বিধান অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী নাভির নিচের অবাঞ্ছিত লোমের সীমানা পায়ের পাতার উপর ভর করে বসা অবস্থায়, পায়ের পাতার উপর ভর করে বসা অবস্থায় নাভি থেকে 4-5 আঙ্গুল পরিমাণ নিচে যে ভাঁজ বা রেখা সৃষ্টি হয়, সেখান থেকেই অবাঞ্ছিত লোমের সীমানা শুরু। আমরা বিষয়টা আবার আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, কারণ অনেক মানুষের প্রশ্ন, অনেক দিনী ভাইদের প্রশ্ন, মোহতারাম, আমরা যে লজ্জাস্থানে লোম পরিষ্কার করব, সীমানাটা কতটুকু? নাভির নিচে যে লোম আছে সেগুলো কি পরিষ্কার করা লাগবে, নাকি শুধুমাত্র কেবলমাত্র লজ্জাস্থানের যে উপরের যে অংশটা আছে সে অংশটা পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে যাবে? অবাঞ্ছিত লোম বলতে সীমানা কতটুকু, ওই বিষয়টা আমরা ক্লিয়ার হব। পায়ের পাতার উপর ভর করে বসা অবস্থায় নাভি থেকে 4-5 আঙ্গুল পরিমাণ নিচে যে ভাঁজ বা রেখা সৃষ্টি হয়, সেখান থেকে অবাঞ্ছিত লোমের সীমানা শুরু হয়। ওই ভাঁজ থেকে দুই উরু পর্যন্ত, ওই যে ভাঁজটা আপনার, আমরা যখন পায়ের পাতার উপর ভর করে যখন নাকি বসবো, ওই অবস্থায় নাভির 4-5 আঙ্গুল নিচে যে ভাঁজ বা রেখা সৃষ্টি হবে, ওই ভাঁজ থেকে দুই উরু পর্যন্ত, দুই উরু পর্যন্ত, আমাদের যে দুটো উরু আছে, দুই উরু পর্যন্ত ডান বামের লোম, দুই উরু পর্যন্ত ডান বামের লোম, গোপনাঙ্গের চারপাশের লোম, অন্ডকোষ থেকে মলদ্বার পর্যন্ত, অন্ডকোষ থেকে মলদ্বার পর্যন্ত উদ্গত লোম এবং প্রয়োজনে মলদ্বারের আশেপাশের লোম অবাঞ্ছিত লোমের অন্তর্ভুক্ত হবে। তার মানে বিষয়টা একবারে ক্লিয়ার। আমরা কয়েকবার আপনাদেরকে বোঝানোর জন্য, আমি আপনাদের বোঝানোর জন্য যেন বুঝে আসে, সেজন্য আমি দুইবার তিনবার করে বলেছি। আমি আবারও বলছি যে আমাদের নাভির নিচের যে লোম আমরা পরিষ্কার করব, লজ্জাস্থানের লোম পরিষ্কার করার ক্ষেত্রে আমাদের সীমানা হচ্ছে পায়ের পাতার উপর ভর করে বসা অবস্থায়, পায়ের পাতার উপরে ভর করে বসা অবস্থায় নাভি থেকে 4-5 আঙ্গুল পরিমাণ নিচে যে ভাঁজ বা রেখা সৃষ্টি হয়, সেখান থেকে অবাঞ্ছিত লোমের সীমানা শুরু। ওই ভাঁজ থেকে দুই উরু পর্যন্ত ডান বামের লোম, গোপনাঙ্গের চারপাশের লোম, অন্ডকোষ থেকে মলদ্বার পর্যন্ত উদ্গত সবগুলা লোম এবং প্রয়োজনে মলদ্বারের আশেপাশের লোম অবাঞ্ছিত লোমের অন্তর্ভুক্ত। আমাদেরকে এই লোমগুলা আমাদের পরিষ্কার করা লাগবে। বাকি নাভির বরাবর নাভির নিচে যে অংশটা আছে, যেটাকে আমরা তলপেট বলি, তলপেটের লোম পরিষ্কার করা কিন্তু জরুরি বা এটা শর্ত নয়, এটা অবাঞ্ছিত লোমের অংশ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝে আমল করে এবং 40 দিনের ভেতরে যেন আমরা লোমগুলা পরিষ্কার করে আমরা পুত পবিত্র থাকতে পারি, আল্লাহ সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।